আমরা বিশ দিনে খুব ভালো কাজ শিখছি, অনেক কিছুই যেগুলো আগে আমরা কিচ্ছুই বুঝতাম না। মোবাইল সার্ভিসিং এর কাজটা আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে এটা এখন একটা খুব ভালো একটা কাজ। ওনারা আমাদের খুব ভালো কাজ শেখায় এবং মানে চিন্তাও করতে পারি না এত সুন্দরভাবে কাজ শেখাবে ওনারা।
না, বর্তমানে আমি যেটা দেখতেছি, আমিও আরো অন্যান্য ব্যবসা করার ইচ্ছা ছিল আমার। আমি দেখতেছি যে মানুষ বলে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ, আমি দেখতেছি ডিজিটাল যুগের সাথে তাল মিলে কি একটা কাজ শিখতে পারি আমি। না, দেখতেছি বর্তমানে মোবাইলের চাহিদাটা একটু বর্তমানে জনপ্রিয়তা বাড়তেছে দেশে।
আমার একটা আশা আছে, মানে সামনে ভবিষ্যতে একটা টেকনিশিয়ান হবো আর কি, মোবাইল সার্ভিসিং সার্ভিস।
একজন ভালো টেকনিশিয়ান হবা।
ওরা বেকার না থেকে সময় নষ্ট না করে বন্ধুদের সাথে আড্ডা না দিয়া ওরা কাজ শিখুক আমাদের মতো, কাজ শিখলে কামে দিব ভবিষ্যতে।
প্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি Vlogs আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফাহিম টেকনোলজি অ্যান্ড ট্রেনিং সেন্টারে, যারা যারা মূলত মোবাইল সার্ভিসিং এর উপরে ট্রেনিং দিয়ে থাকে এবং বর্তমান সময়ে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আপনারা এখান থেকে যদি ট্রেনিং নিতে চান কিভাবে নিতে পারবেন, কত টাকা কোর্স ফি, কত মাসের কোর্স এবং এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। বর্তমান সময়ে মোবাইল সার্ভিসিং এর জগতে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এটি। তো আমরা এই মুহূর্তে রয়েছি তাদের এই প্রতিষ্ঠানে। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনাদের এটা কততম ব্যাচ চলতেছে এই মুহূর্তে?
ভাই এটা আমাদের বিশতম বেশ চলতেছে ইনশাআল্লাহ।
বিশতম ব্যাচ।
জি বিশতম।
আর এর পূর্বে তো আপনারা এখান থেকে উনিশটা ব্যাচ পার করে ফেলেছেন, তো আপনার তো অনেক অভিজ্ঞতা এবং আপনাদের এখান থেকে অনেক স্টুডেন্ট গিয়ে সফল হয়েছে। তো কেউ যদি আপনাদের এই মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে চায়, কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এটা কত মাসের কোর্স একটু জানাবেন শুরুতে।
জি ইনশাআল্লাহ। জি ভাই প্রথমে আমরা বলতে থাকি, যে কোনো বেকার যুবক, যে কোনো ছাত্র যারা এখান থেকে মোবাইল সার্ভিসিং ট্রেনিং করতে আগ্রহী বা যারা দক্ষ হতে আগ্রহী, স্কিল তৈরি করতে আগ্রহী, বেকার মুক্ত যে বাংলাদেশ করতে আগ্রহী, তারা অবশ্যই মোবাইল সার্ভিসিং কাজ শিখতে পারেন আপনারা। কারণ মোবাইল সার্ভিসিং একটা জনপ্রিয় একটা পেশা বর্তমানে এবং একটা লাভজনক পেশা। আর এই মোবাইল সার্ভিসিং আমরা নিয়ে আসি একদম সহজে, মাত্র চল্লিশ দিনের কোর্স। চল্লিশ দিনে আমরা ইনশাল্লাহ দক্ষ টেকনিশিয়ান করে করার চেষ্টা করি ইনশাল্লাহ, দক্ষভাবে ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে চল্লিশ দিনের কোর্স।
চল্লিশ দিনের কোর্স ভাইজান।
ওকে, চল্লিশ দিনের মধ্যে কোনো স্টুডেন্ট যদি সম্পূর্ণ পুরোপুরি শিখতে না পারে তা সেক্ষেত্রে?
চল্লিশ দিনে যদি পুরোপুরি শিখতে না পারে, আমাদের আলাদা ল্যাব আছে, আমরা ল্যাবের প্রবলেম সময় দিয়ে দিব, আমরা তাকে নিয়ে ডিসকাস করব।
আচ্ছা
তারপরে যদি শিখতে না পারে, তাকে আমরা পরবর্তী চল্লিশ দিনের যে বেস আছে এই বেসে একদম ফ্রিতে ভর্তি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যে সকল স্টুডেন্ট আপনাদের এখানে এসে ট্রেনিং নিবে তাদের জন্য থাকা বা খাওয়ার কোনো সুব্যবস্থা আছে কিনা?
জি জি ঢাকা বাইরে থেকে যাদেরকে আসবে, ঢাকা না, বাংলাদেশের যে কোনো অঞ্চল, যে কোনো থানা, যে কোনো জেলা থেকে আসবে, একদম তাদের জন্য থাকা একদম ফ্রি। আমরা মনোবের মনোরম পরিবেশে ফ্ল্যাটে আমরা থাকার ব্যবস্থা করে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, কাজ শেখার জন্য যে ডিভাইস বা ইনস্ট্রুমেন্টের প্রয়োজন এগুলা?
ভাই শুধু একবার এখানে ভর্তি হবেন, এডমিশন নেবেন, আর যা কিছু দায়িত্ব সমস্ত আমাদের। আপনার কোনো টুলস লাগবে না, মাদারবোর্ড আমরা দিচ্ছি, সমস্ত টুলস আমরা দিচ্ছি। আপনি দেখেন, একটু কষ্ট করে আসেন, এই দেখেন, এই যে একটা মাইক্রোস্কোপ দিয়েছি আমরা তাদেরকে, একটা মাদারবোর্ড দিয়ে দিচ্ছি তাদেরকে, এবং দেখেন আমাদের কত টুলস, এই টুলস মাদার দেখেন, এই টুলস, সমস্ত টুলস আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি। এবং এই যে হট গান দেখেন, এই যে হট গান, এই যে আপনার মিটার, তাতাল সমস্ত কিছু আপনার এই টুলসগুলো দিয়ে সেটা কাজ করতে পারে। একদম ভালো ভালো টুলস, দামি দামি টুলস আমরা দিচ্ছি, যেগুলো ইন্টারন্যাশনাল লেভেলে টুলসগুলো চলে। আপনি এখানে কাজ করবেন, Fahim telecom mobile servicing training শিখবেন, আপনি দেশের না বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে এই টুলস দিয়ে আপনি কাজ করতে পারবেন। এমন না যে এখানে কাজ করবেন নর্মাল টুলস দিয়ে না, একদম হাই কোয়ালিটি টুলস, যেটা প্রফেশনাল ইন্টারন্যাশনাল টুলস দিয়ে কাজ করা যায়। টেলিকম অ্যান্ড টেকনিশিয়ান লোকেশন হলো আপনি যে কোনো দেশের যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা সাইনবোর্ডের পরে, আর যদি দেখতে আসেন উত্তরাঞ্চল থেকে আসেন, দক্ষিণাঞ্চল থেকে আসেন, আপনি কাশপুরের পরে মাঝামাঝি road, Chittagong road, Siddhirganj, Narayanganj, Chittagong road নেমে আমাদের এখানে কাশাম মার্কেট অথবা এমপি মার্কেটের পঞ্চম তলায় ফাহিম টেলিকম লিফটের পঞ্চম তলায় চলে আসবেন। উনচল্লিশ নম্বর এবং চল্লিশ নম্বর দোকান ফাহিম টেলিকম চলে আসবেন ইনশাআল্লাহ। আমি কি বলি, প্রত্যেকটা আপনার আমার বেশ শুরুর আগে আমি তিন দিন ফ্রি ট্রায়াল ক্লাসের সুযোগ দিচ্ছি। তিন দিন তিন দিন ফ্রি ক্লাসের ট্রায়াল সুযোগ দিচ্ছি।
তিন দিন ফ্রি ট্রায়াল ক্লাস, উনি যাচাই করতে পারবে যে আমি এখানে এসে।
আপনি হ্যাঁ অবশ্যই আপনি আমাদের আগে যাচাই করবেন, আমাদের ট্রেনারকে যাচাই করবেন, আমাদের মান সম্মত ট্রেনের কাজ যাচাই করবেন, আমরা শিখাতে পারবো কিনা, আপনি শিখতে পারবেন কিনা, এই সমস্ত যাচাই করে আমার এখানে অ্যাডমিশন নিতে পারবেন, আদারওয়াইজ না। তারপরে কোর্সের পরে আমি গ্যারান্টি দিচ্ছি। কি গ্যারান্টি দিচ্ছি? আপনি যদি চল্লিশ দিনের কাজ শিখতে না পারেন, আপনি যদি কাজ শিখাতে না পারি, নেক্সটে ভর্তি করে দিব বেঞ্চে, নেক্সটের বেঞ্চে। এই ধাপগুলো যদি আপনি করার পরে যদি আপনি শিখতে না পারেন, আপনার ফুল টাকা রিটার্ন মানি ব্যাক করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের কোর্স ফি সম্পর্কে যদি একটু আমাদের দর্শক,
আমাদের কোর্স ফি ছিল তেত্রিশ হাজার টাকা। বর্তমানে আমরা এসএসসি ছাত্র এবং সবাদের জন্য, বেকার ভাইদের জন্য সুখবর দিচ্ছি, আমরা তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছি। তিরিশ পার্সেন্ট ছাড় দিয়ে মাত্র তেইশ হাজার টাকা নিয়ে আসছে ভাই। এটাতে শেষ নয় ভাই, আমরা একুশ নম্বর ব্যাচের জন্য বিশাল এক ডিসকাউন্ট অফার দিয়েছি। কি বিশাল ডিসকাউন্ট অফার ভাই? ভাই বলবেন, এই একুশ নম্বর ব্যাচের জন্য চল্লিশ হাজার টাকার চল্লিশ হাজার টাকা দামের টুলস ফ্রি। দেখেন ভাই, এই যে একটা মানুষ মোবাইল সার্ভিসিং করতে কত টুলস লাগে, একটা মাইক্রোস্কোপ একটা ফ্রি দিব, একটা হটগান ফ্রি দিব, একটা মাই মিটার ফ্রি দিব, তাতাল ফ্রি দিব, এবং এই সমস্ত টুলস প্রায় তিরিশটা টুলসেরও বেশি আমরা কি করব, একজনকে
একজন টেকনিশিয়ানের কাজ করার জন্য যত ধরনের টুলস, এর একটা সেটআপ আপনারা একজনকে ফ্রি দিবেন।
একজনকে ফ্রি দেবো, যে যিনি এই ক্লাসে প্রথম ফার্স্ট হবে তাকে আমরা ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে,
আর এইটা আমরা মোবাইলের শুরু থেকে শুরু করি, মোবাইলের বাটন ফোন বা বার ফোন বলে, বার ফোনের বেসিক লেভেল এবং অ্যাডভান্স লেভেল, অ্যান্ড্রয়েডের বেসিক লেভেল এবং অ্যাডভান্স লেভেল, আইফোনের বেসিক লেভেল, সফটওয়্যারের লক কীভাবে খুলবেন, কান্ট্রি লক কীভাবে খুলবেন, জিমেল এফআরপি লক, এই সমস্ত নিয়ে আমাদের এই চল্লিশ দিনের কোর্সটা সাজানো হয়েছে ভাই।
আচ্ছা।
করার পরে আমরা আপনাকে দুইটা সার্টিফিকেট দেবো, একটা হলো আপনাদের আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের সার্টিফিকেট, আর একটা হলো আপনার সরকারি মানে সরকারি অনুমোদিত সার্টিফিকেট, যেটা আপনার যে কোনো দেশে যান, যে কোনো আন্তর্জাতিকভাবে এর স্বীকৃতি আপনি পাবেন ইনশাআল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs।